খড়দার রহড়ার পশ্চিমপাড়ার একটি সামাজিক সংগঠন নৈবেদ্যম এবছর তারা চতুর্থতম বর্ষে পদার্পণ করল। প্রতি বছরের ন্যায় এবছরেও খড়দার ছাড়াও বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীদের মাধ্যমিকের সংবর্ধনা জানানো এবং এই খড়দার শিল্পী অনুষ্ঠান গৃহে এই অনুষ্ঠান গৃহে উপস্থিত ছিলেন খড়দার রহড়া রামকৃষ্ণ মিশনের মহারাজ ও সমাজের সমাজের বিভিন্ন স্তরের গুণী ব্যক্তিজন এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এবং তার অভিভাবকরা। ছোট ছোট বাচ্চাদের নিয়ে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আজকের এই দিনটি পালন করতে দেখা গেল নৈবেদ্যমকে। প্রতিটি কৃতি ছাত্রছাত্রীদের হাতে তাদের স্মারক এবং উপহার তুলে দিতে দেখা যায় নৈবেদ্যমের তরফ থেকে। উপহার তুলে দেন রহড়া রামকৃষ্ণ মিশনের মহারাজ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির অরূপ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
উপস্থিত রয়েছেন রহড়া রামকৃষ্ণ মিশনের প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটের অধ্যক্ষ দিব্যা গুণানন্দজি মহারাজ। মহারাজকে অনুরোধ করব আমাদের সকলকে উজ্জীবিত করার জন্য তিনি যেন মাইকটা অন করে।
ॐ শ্রীগুরুভ্যো নমঃ। হরিঃ ওম। সহনাভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যं করবাবহै তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহै। ॐ শান্তি শান্তি শান্তিঃ। একত্রিত হয়েছি। এই অনুষ্ঠানের আয়োজন করেছেন নৈবেদ্যম গোষ্ঠী। তাদের সম্বন্ধে আমরা অল্প কিছু হলেও জানি। তার কাজে ব্রতী রয়েছেন, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে অনাথ শিশুদের মধ্যে শিক্ষার প্রসার প্রচারের জন্য, তাদের সাহায্যের জন্য education and child care, social ওয়েলফেয়ারের বিভিন্ন দিক, অ্যাম্বুলেন্স পরিষেবা, নানা দিকে তারা ভূমিকা, তাদের স্বাক্ষর রেখেছেন। আজকে তারা এই অনুষ্ঠানের আয়োজন করেছে। যারা আমার সঙ্গে উপস্থিত রয়েছেন ব্রজেন্দ্রবাবু এবং আমাদের শ্রদ্ধেয় স্যার, তাকেও আমি শ্রদ্ধা, নমস্কার, কৃতজ্ঞতা জানাই। আর তোমরা যারা আজকের অনুষ্ঠানের মূল টার্গেট, অভিনন্দন, শুভেচ্ছা জানাই।
দেখো, এই যে কথাটি লেখা রয়েছে এখানে, সম্বর্ধনা জ্ঞাপন, এই সম্বর্ধনা শব্দটি যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো সম্বর্ধনা মানে সম্যক রূপে বর্ধনা, বর্ধন মানে তাকে এগিয়ে দেওয়া, তাকে গ্রেটনেসের পথে, আরো বড় হওয়ার পথে, জীবনের এগিয়ে চলার পথে আর একটু উৎসাহ প্রদান, আর একটু সাহায্য, এই হলো সম্বর্ধনা। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষায় উজ্জ্বল স্বাক্ষর রেখেছ, you have proved your signature there, তারা একটা জিনিস খেয়াল করে দেখবে, why you only? আরো তো অনেক ছেলেমেয়েরা তোমাদের বন্ধু বান্ধব, ক্লাসমেটসরা, সহপাঠী সহপাঠিনীরা তারা ছিলেন, তোমরা কেন শুধুমাত্র চোজেন ফিউ? এটা দেখলে তোমরা দেখতে পাবে তোমাদের যে আজকের যে কৃতিত্ব, it's more a joint venture. শুধুমাত্র তোমাদের একার এটা কৃতিত্ব নয়, তোমাদের সাথে তোমাদের পিতামাতা, তারা নিরলসভাবে তোমাদেরকে সাহায্য করে গেছেন, তারা স্বপ্ন দেখিয়েছেন, তোমাদের শিক্ষক মহাশয়রা, ইভেন টিউশন টিচার্স, যারা যারা সকলে মিলে।
একটু ঘুরে দিন। হ্যাঁ
তখন মহারাজকে দিয়ে আমাদের দিকে ঘুরবে, মহারাজ মহারাজ আপনারা ঘুরবেন ম্যাডাম, আপনারা ঘুরবেন, মহারাজ একটু আমাদের দিকে একটু দেবেন ম্যাডাম, দিয়ে একটু আমাদের দিকেও তাকান।
হ্যাঁ একটু ঘুরে দিন।
তার হাতে আমাদের নৈবেদ্যমের তরফ থেকে কিছু ছোট উপহার তুলে দিন।
দিদি ভাই, একটু আপনি একটু একটু আসুন। Thank you.
আমাদের মধ্যে উপস্থিত শ্রী অচ্যুত কুমার সিং স্যারকে বলবো যাতে উনি আমাদের কিছু বলেন।
And uh, being invited and sharing the dais with Maharaj is a very, I feel very privileged for this. Thank you, thank you so much to all of you.
আশি বছরের মতো যাই হোক এখানে আছি। এই এবং আমাদেরই দুই চারটা বাড়ির ইয়েতে এক আচ্ছা এরা একটা সংঘ তৈরি করেছে। আমি এত বছর এখানে রয়েছি, বাইরেও গিয়েছি, বিদেশে গিয়েছি বেড়াতে, বিরাট প্রাপ্তি। আর এই।
এক একটি বাচ্চাকে প্রতিপালিত করার পেছনে মায়ের
এদিকে একটু ঘুরে দাও, একটু একটু ঘুর, এদিকে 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 তাকাও,
রহড়া রামকৃষ্ণ মিশন থেকে তৃতীয় হয়েছেন স্বর্ণাঙ্ক দাস।
ঠিক আছে, এদিকে এদিকে ঘোরো একটু, একটু এদিকে ঘোরো,
পরবর্তী পরবর্তী তানিমা সামন্ত।
এদিকে ধরুন, এদিকে ধরুন, এদিকে।
পরবর্তী সম্পূর্ণা দে। পরবর্তী তানভি চক চ্যাটার্জি।
সত্যি সময় সংকুলান, তিনি আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের মধ্যে যে এতক্ষণ ছিলেন আর এত সুন্দরভাবে ছাত্র বন্ধুদের বোঝালেন, খুবই ভালো লাগলো।
আমি আমার সংগঠনের কিছু কথা বলবো, কিছু ভুল ত্রুটি হবে, কারণ আমি সুবক্তা নই, বলতে বেশি ভালোবাসি না, কাজ করতে চাই, কাজ করে যাও। বিবেকানন্দ বলেছিলেন কর্মই ধর্ম। তা আমাদের অর্গানাইজেশন কি করে তার জন্ম হলো, তার কি কি কাজ হয়েছে এ পর্যন্ত, তার একটা নমুনা আপনাদের সামনে তুলে ধরব।
চতুর্দিকে শ্মশানের চিতা নিভছে না, সারা পৃথিবীর দুঃসময়, ঐতিহাসিক মহামারী কোভিড নাইন্টিন। রহড়ায় আমি তখন এক ঔষধের দোকানের সামনে একজন মানুষের করুণ আবেদন, একটি অক্সিজেন সিলিন্ডার নেই, কোথাও নেই, লক্ষ টাকা দিয়েও পাওয়া যাচ্ছে না। ওই ভদ্রলোক মাথার চুল ছিঁড়ছেন, নিজের দেখা, স্ত্রী করোনায় অকাল মৃত্যু, একমাত্র কন্যা করোনায় আক্রান্ত, খুঁজে ফিরছেন একটা সিলিন্ডার, অক্সিজেন সিলিন্ডার। সেই দিন ওই অবস্থা ভদ্রলোকের দেখে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কে যেন আমায় অনুপ্রাণিত করলো, একটা কিছু করো। আজকের মানুষ বড় অসহায়। আমরা বিশ্বায়ন শুনেছি, আমরা উষ্ণায়ন শুনেছি, এখন আমরা একটা ভালো শব্দের সহিত পরিচিত হতে পেরেছি, সেটা হলো দুর্বৃত্তায়ন। সমস্যার পর সমস্যা, কোন দিক সামলাবেন? শুরু হলো রহড়া পশ্চিম পাড়ার নৈবেদ্যমের।
মানুষ এক সাংঘাতিক ট্রমার মধ্যে ছিল এবং সোশ্যাল ডিস্টেন্স তৈরি হয়ে যাচ্ছিল। প্রায় শেষের দিকে আমরা তখন কয়েকজন মিলে ঠিক করলাম যে একটা কিছু করতে হবে যাতে মানুষের পাশে দাঁড়ানো যায়। সেই উদ্দেশ্যে আমরা সতেরো জন মানুষ মিলে একটা সংস্থা তৈরি করলাম, নাম দিলাম নৈবেদ্যম। তখন থেকে আমরা সমাজের সামাজিক কাজকর্ম করে চলেছি।
এখন কত সদস্য?
এখন নব্বই কাছাকাছি।
মূলত আপনাদের পরিষেবাটা কিভাবে চলে?
পরিষেবা চলে আমাদের নিজস্ব অনুদানেই আমাদের চলে, আমাদের নিজস্ব টাকা থেকে। এখনও আমরা বড় কোনো ফান্ড পাইনি, তবে সিএসআরে আমরা দুটো কোম্পানির থেকে কিছু কিছু সাহায্য খুবই সামান্য আমরা পেয়েছি। এটাই আমাদের অ্যাচিভমেন্ট, কারণ তিন বছরের আগে করা যায় না। তা আমাদের জাস্ট তিন বছর আমরা পেরোলাম, এটা আমাদের চতুর্থতম অনুষ্ঠান। তো কিছু পেয়েছি, হয়তো আগামী দিন আরও পাবো।
এই এই সমাজে এত কাজ করছেন, অক্সিজেন, গ্যাস, মানে বিভিন্ন পরিষেবা, সমাজ সেবামূলক পরিষেবাগুলো, এই কেমন লাগে আপনার? এই বয়সে এসে ওই পরিষেবা দিয়ে যাচ্ছেন এত,
হ্যাঁ, নিঃসন্দেহে ভালো লাগে। একটা মানুষ যখন আমাদের সেবায় উপকৃত হয়, সে যখন সুস্থ হয়ে বাড়ি ফেরে, সে যখন দুহাত তুলে আশীর্বাদ করে, এর থেকে বড় পাওনা বোধহয় পৃথিবীতে আর কিছু নেই।
কি কি করেন আপনাদের, কি কি ক্রাইটেরিয়ার ওপর করেন?
আমরা মূলত নারী শিক্ষা, শিক্ষা এবং স্বাস্থ্যটাই আমাদের মূল। তো তার সাথে সাথে আমরা কিছু কিছু প্রকল্পে হাত দিয়েছি। যেমন আমাদের মহিলারা, তারা কিছু মশলা তৈরি করছেন একেবারে বৈজ্ঞানিক উপায়ে, মানে একদম কি বলবো কোনো ভেজাল নেই, সেগুলো আমরা তৈরি করছি, আমরা সেগুলো মার্কেটিং করছি।
আচ্ছা,
এবং মূল উদ্দেশ্য আমাদের মধ্যে যারা একটু অবস্থা সেরকম নয় আর কি, তারা যেন এর থেকে উপকৃত হন। এবং একটা বাল্বে বাল্বও তৈরি করছি, এলইডি বাল্ব।
বাহ!
এছাড়া আমরা হয়তো শুনেছেন যে আমরা দুটো জায়গায় কাজ করছি। একটা হচ্ছে আনন্দনীড় বলে একটি অটিস্টিক ঠিক নয়, মানে স্পেশাল ছেলে মেয়ে, তাদের আমরা কাজ করছি। তারা বিভিন্ন রকম সুন্দর কাজ করছে, খুব সাকসেসফুল কাজ।
আপনার নাম?
আমার নাম সত্যব্রত দাশগুপ্ত, আমি প্রাক্তন সভাপতি।
আপনি এই সংস্থার? আচ্ছা, thank you.
এখানে আসছি, এরা বিভিন্ন যখনই প্রোগ্রাম করে তখন আমাকে ডাকে। তো এদের মধ্যে একটা সৎ চিন্তা, এই মানুষগুলো, এদের মধ্যে অনেকেই আছে রিটায়ার্ড পারসনস, কিন্তু সবসময়ের জন্য যে সমাজের জন্য কিছু করি, এটাই হচ্ছে এদের উদ্দেশ্য। শিক্ষাক্ষেত্রে হোক, স্বাস্থ্যের ক্ষেত্রে হোক, এরা কিছু না কিছু সারা বছর ধরেই করে চলেন। কোনো সময় হয়তো সেটা বৃক্ষরোপণ, কোনো সময় হয়তো সেটা হসপিটালে রুগীদের মধ্যে ফল বিতরণ, দুস্থ ছাত্রছাত্রীদের বই, খাতাপত্র, কাগজ এগুলো দেওয়া, কোনো সময় প্রত্যন্ত সুন্দরবন অঞ্চলে গিয়ে সেখানে কিছু হেল্প করে আসা, তো এই কাজগুলো করতে থাকেন। তো এর মধ্যে থেকে আমি ভাবি যে স্টুডেন্টসদেরকে যে আজকে যে সম্বর্ধনা দিচ্ছে, তারা একটা জায়গায় অন্তত একটা মূল্যবোধের একটা জায়গা খুঁজে পাচ্ছে যে মানুষ মানুষের জন্য কিছু করছে। তো তারাও পরবর্তীকালে তারা দেখছে এবং তাদের কাছে আমি আশা রাখি যে তারাও এইসব জিনিস শিখবে এবং তারা সমাজের জনহিতকর কাজে তারা নিজেদেরকে নিয়োজিত করবে।
ছাত্রদের উদ্দেশ্যে কি বলবেন?
ছাত্রদেরকে উদ্দেশ্য বলবো যে ওরা তো মানে জাতির মেরুদণ্ড। আমি যেটা মনে করি যে এই আজকের দিনে যারা ছাত্রছাত্রী, ভবিষ্যতে তারা সুনাগরিক হয়ে উঠুক, যাতে করে আজকের দিনে সমাজের মধ্যে যে দুর্নীতি চলছে, যে করাপশানগুলো, তারা যেন ওই করাপশানের মধ্যে না যায়, নিজেরা একটা সৎ একটা সৎ সিটিজেন তৈরি হোক, এটাই হচ্ছে আমার ওদের কাছ থেকে চাওয়া।
আপনার নাম, আপনার পরিচয়?
আমি নবকুমার মাইতি, আমি আর্মি পাবলিক স্কুলের শিক্ষক।
Thank you. আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।